মূল্যস্ফীতির প্রত্যাশা বাড়ছে, শুল্ক উদ্বেগ দ্বারা চালিত এবং ভোক্তাদের মনোভাব প্রভাবিত করছে। মার্কিন চাকরির প্রবৃদ্ধি প্রত্যাশার চেয়ে কম ছিল, যা বাজার উদ্বেগ যোগ করেছে। সামনের সপ্তাহের মূল ঘটনাগুলির মধ্যে রয়েছে ইউএস সিপিআই রিলিজ এবং ফেড চেয়ার জেরোম পাওয়েলের সাক্ষ্য। পর্যালোচনা সপ্তাহ, শুল্ক আশঙ্কায় মূল্যস্ফীতি প্রত্যাশা বেড়েছে। কাজের ডেটার মিশ্র ব্যাগ সহ বাজারগুলি সপ্তাহের একটি আকর্ষণীয় সমাপ্তি ছিল যা পছন্দের অনেক কিছু রেখেছিল। যাইহোক, 2025 সালে শুক্রবারগুলি এখনও পর্যন্ত হতাশাজনক ছাড়া কিছুই প্রমাণ করেছে এবং এই সপ্তাহটি হতাশ করেনি। প্রাথমিক মিশিগান ভোক্তা সেন্টিমেন্ট ডেটা প্রকাশের সাথে মুদ্রাস্ফীতির প্রত্যাশায় একটি উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা গেছে। পরের বছরের জন্য মুদ্রাস্ফীতির প্রত্যাশা লাফিয়ে 4.3% এ পৌঁছেছে, যা 2023 সালের নভেম্বরের পর থেকে সর্বোচ্চ, 3.3% থেকে বেড়ে। 14 বছরের মধ্যে এটি শুধুমাত্র পঞ্চম বার যে বছর আগামী মুদ্রাস্ফীতির প্রত্যাশা এক মাসে 1 শতাংশ পয়েন্ট বা তার বেশি বেড়েছে। অনেক মানুষ চিন্তিত যে উচ্চ মূল্যস্ফীতি আগামী বছরের মধ্যে ফিরে আসতে পারে। এদিকে, দীর্ঘমেয়াদী মুদ্রাস্ফীতির প্রত্যাশাও কিছুটা বেড়ে 3.3% হয়েছে, জুন 2008 থেকে সর্বোচ্চ, যা 3.2% থেকে বেড়েছে। সূত্র: মিশিগান বিশ্ববিদ্যালয়। সামগ্রিক সেন্টিমেন্টের উপরও প্রভাব ছিল। রিপোর্টে মার্কিন যুক্তরাষ্ট্রে সেন্টিমেন্ট 2025 সালের ফেব্রুয়ারিতে 71.1 থেকে 67.8 এ নেমে এসেছে। এটি 71.1-এর প্রত্যাশার নিচে ছিল। এটি পতনের দ্বিতীয় মাস চিহ্নিত করে, অনুভূতি জুলাই 2024-এর পর থেকে সর্বনিম্ন স্তরে পৌঁছেছে। বর্তমান অর্থনৈতিক অবস্থার সূচক 74 থেকে 68.7-এ নেমে এসেছে, যেখানে প্রত্যাশা সূচকটি 69.3 থেকে 67.3 এ নেমে এসেছে। উপরন্তু, টেকসই পণ্য কেনার মতামত 12% কমেছে, আংশিক কারণ অনেকেই বিশ্বাস করে যে শুল্ক নীতির নেতিবাচক প্রভাব এড়াতে অনেক দেরি হয়ে গেছে। এই সংবাদটি প্রকৃতপক্ষে প্রকৃত এনএফপি এবং চাকরির প্রতিবেদনের তুলনায় বাজারে একটি বড় প্রভাব ফেলেছিল যা অত্যন্ত প্রত্যাশিত ছিল। শ্রম বিভাগ জানিয়েছে যে মার্কিন অর্থনীতি জানুয়ারিতে 143,000 চাকরি যোগ করেছে, যা অর্থনীতিবিদদের ভবিষ্যদ্বাণী করা 170,000 চাকরির চেয়ে কম। বেকারত্বের হার ছিল 4%, প্রত্যাশিত 4.1% থেকে কিছুটা ভালো। যাইহোক, তথ্যটি আরও দেখায় যে অর্থনীতি পূর্বের অনুমানের তুলনায় মার্চ পর্যন্ত বছরে 598,000 কম চাকরি তৈরি করেছে। তথ্য প্রকাশের পরে আমরা দেখেছি যে মার্কিন সূচকগুলি দিনের কম বাণিজ্যের জন্য তৈরি প্রাথমিক লাভগুলি সমর্পণ করেছে। S&P 500 প্রায় 0.83% নিচে ছিল যখন ন্যাসড্যাক প্রায় 1.15% নিচে ট্রেড করছে।
ডেটা নিয়ে আমার ধারণা হল যে ডেটাতে যথেষ্ট পরিমাণে রয়েছে বাজারের অংশগ্রহণকারীদের মনে কিছুটা উদ্বেগ জাগিয়ে তোলার জন্য। এফএক্স ফ্রন্টে, মূল্যস্ফীতি প্রত্যাশা বৃদ্ধির পর মার্কিন ডলার সূচক, ডিএক্সওয়াই, এর জন্য সপ্তাহের একটি কঠিন শেষ ছিল। সপ্তাহটি শক্তিশালী শেষ করার আগে এবং সমস্ত ডলারের মূল্যবান মেজরগুলিকে নিচে টেনে নিয়ে যাওয়ার আগে ডলার সপ্তাহের শেষের দিকে তাকিয়েছিল। ইইউআর, ইউএসডি এবং উভয়ই শুক্রবার বিশেষ করে তার সাপ্তাহিক লাভের কিছু সমর্পণ করে তারের সাথে লড়াই করেছে। মিশিগান ডেটা রিলিজ অনুসরণ করে কঠিন পতনের আগে আরও একবার তাজা সর্বকালের উচ্চ মুদ্রণ করতে সোনা বেড়েছে। লেখার সময় 2858 এ ট্রেড করার আগে স্বর্ণ 2886 এ সর্বকালের সর্বোচ্চ সমর্পণ করেছিল। অন্যদিকে তেল একটি বরং মিশ্র সপ্তাহ উপভোগ করেছে, কিন্তু লেখার সময় 75.00 এ ব্রেন্ট ট্রেডিংয়ের সাথে তার টানা তৃতীয় সপ্তাহে লোকসান শেষ করতে প্রস্তুত। ইরানের নিষেধাজ্ঞার আশপাশের ভয় শুল্ক দ্বারা কাটিয়ে উঠেছে এবং কীভাবে তারা বৃদ্ধি এবং এইভাবে বৈশ্বিক চাহিদাকে প্রভাবিত করতে পারে। ট্রাম্প প্রশাসনের আগমন এবং শুল্ক অনিশ্চয়তার সময়কালের পরে তেলের চাহিদা দুর্বল হওয়া আরও বড় উদ্বেগের বিষয়। সামনের সপ্তাহ, আধিপত্যের জন্য মার্কিন সিপিআই এবং পাওয়েল সাক্ষ্য। Asia Pacific markets. Asia Pacific অঞ্চলে এই সপ্তাহের প্রধান ফোকাস হল চীন থেকে শুল্ক উন্নয়ন এবং মুদ্রাস্ফীতির তথ্য। চীন থেকে দেখার মূল ঘটনাটি হল চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র শীঘ্রই উচ্চ পর্যায়ের আলোচনা করবে কিনা। বর্তমানে, মার্কিন যুক্তরাষ্ট্র চীনা পণ্যের উপর 10% শুল্ক যোগ করেছে, যদিও ট্রানজিটের আইটেমগুলির জন্য ছাড়ের অর্থ প্রভাব পড়তে সময় লাগতে পারে। চীন 10 ফেব্রুয়ারিতে নিজস্ব শুল্ক আরোপ করার পরিকল্পনা করেছে, উত্তেজনা কমাতে সম্ভাব্য আলোচনার জন্য একটি ছোট উইন্ডো রেখে। প্রেসিডেন্ট ট্রাম্প শুক্রবার বলেছিলেন যে তিনি সম্ভবত শি জিনপিংয়ের সাথে দেখা করবেন, তবে এখনও কোনো তারিখ দেওয়া হয়নি। তথ্যের দিক থেকে, চীন রবিবার জানুয়ারির সিপিআই মুদ্রাস্ফীতি প্রকাশ করবে। 0.4% এ সামান্য বৃদ্ধি প্রত্যাশিত, চান্দ্র নববর্ষ থেকে খাদ্যের উচ্চ মূল্যের দ্বারা চালিত, যখন খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি কম থাকার সম্ভাবনা রয়েছে। পিপলস ব্যাংক অফ চায়নাও আগামী সপ্তাহে জানুয়ারির ক্রেডিট কার্যকলাপের ডেটা রিপোর্ট করবে। ইউরোপ প্লাস যুক্তরাজ্য প্লাস মার্কিন যুক্তরাষ্ট্র। উন্নত বাজারে, ইউএস সিপিআই রিলিজ এবং ফেড চেয়ার জেরোম পাওয়েলের সাক্ষ্য কার্যপ্রণালীতে প্রাধান্য পাবে। আমরা এই সপ্তাহে ইউকে এবং ইইউ উভয়ের জন্য বৃদ্ধির চিত্রের একটি আভাসও পাব। জিডিপি প্রবৃদ্ধি ইউরো এলাকায় জর্জরিত হচ্ছে, ইউরোজোনের জিডিপি প্রাথমিক তথ্য শুক্রবার প্রকাশিত হচ্ছে।
মার্কিন মুদ্রাস্ফীতির ডেটা শিরোনাম এবং মূল ব্যবস্থা উভয় ক্ষেত্রেই 0.3% মাসিক বৃদ্ধি দেখাবে বলে আশা করা হচ্ছে। খাদ্য ও জ্বালানি খরচ, বাসস্থানের দাম এবং গাড়ির ক্রমবর্ধমান দাম এই বৃদ্ধিকে চালিত করছে। যদিও শুল্ক আপাতত স্থগিত করা হয়েছে, মূল্যস্ফীতি উচ্চ রেখে এই বছরের শেষের দিকে তারা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। এটি জুনের আগে ফেডের হার কমানোর সম্ভাবনা কম করে তোলে। ফেড চেয়ার জেরোম পাওয়েল কংগ্রেসে সাক্ষ্য দেবেন কারণ ফেড তার অর্ধ-বার্ষিক মুদ্রানীতি প্রতিবেদন প্রকাশ করবে। আমি আশা করি যে রিপোর্টটি ট্রাম্পের নীতির কারণে সৃষ্ট অনিশ্চয়তাকে স্পর্শ করবে তবে নিশ্চিত করে যে আরও হার হ্রাস অর্থনৈতিক তথ্যের উপর নির্ভর করে। ফেডের উপর চাপের ট্রাম্পের প্রাথমিক বক্তৃতা সত্ত্বেও, তার প্রশাসনের সাম্প্রতিক পরামর্শগুলি হল এই ধরনের পদক্ষেপের সম্ভাবনা কম। গত বছরের দ্বিতীয়ার্ধে প্রবৃদ্ধি মন্থর হওয়ার সম্ভাবনা এবং চতুর্থ ত্রৈমাসিকের জিডিপি সমতল হওয়ার সম্ভাবনার সাথে বৃহস্পতিবার যুক্তরাজ্যের জিডিপি ডেটা রয়েছে। উচ্চতর সরকারি ব্যয় কারণে 2025 সালে বৃদ্ধির উন্নতি হতে পারে, তবে এটি অফিস ফর বাজেট রেসপন্সিবিলিটির 2% পূর্বাভাসের চেয়ে কম হবে বলে আশা করা হচ্ছে। এটি, সম্ভাব্য ডেটা রিভিশন সহ, ট্রেজারির মার্চ স্প্রিং স্টেটমেন্টে চাপ যোগ করে, বিশেষ করে যেহেতু ক্রমবর্ধমান ঋণ খরচ রাজস্ব নমনীয়তা হ্রাস করেছে। সপ্তাহের চার্ট, মার্কিন ডলার সূচক, ডিএক্সওয়াই। শুক্রবার দেরিতে পুনরুদ্ধার করার পরে এই সপ্তাহের ফোকাস ইউএস ডলার সূচক, ডিএক্সওয়াই, এর দিকে রয়েছে এবং এটি নতুন উচ্চ মুদ্রণের জন্য প্রস্তুত বলে মনে হচ্ছে। ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি প্রত্যাশা একটি অনুমোদন পেতে পারে যদি ইউএস সিপিআই প্রত্যাশার চেয়ে বেশি আসে, যখন কোনো নতুন শুল্ক ঘোষণা সম্ভবত ইউএসডিএর আবেদনে যোগ করবে। প্রযুক্তিগত চিত্রের দিকে তাকিয়ে, ডিএক্সওয়াই দৈনিক টাইমফ্রেমে একটি উচ্চ নিম্ন মুদ্রণ করেছে যা কাঠামোর পরিবর্তনের সম্ভাবনার ইঙ্গিত দেয়। শুক্রবারের দৈনিক মোমবাতিটি মূল 108.00 প্রতিরোধের স্তরের উপরে বন্ধ করার জন্য সংগ্রাম করছে, তবে উপরে একটি ক্লোজ হওয়ার সম্ভাবনা শার্ককে আস্থা দিতে পারে যে আরও লাভ বাস্তবায়িত হতে পারে। এটি করতে ব্যর্থ হলে আগামী সপ্তাহের প্রথম দিকে ডিএক্সওয়াই 107.00 হ্যান্ডেলের পুনরায় পরীক্ষা করতে পারে, যা ইউএস সিপিআই প্রকাশে আরও মাত্রা যোগ করতে পারে। ইউএস ডলার সূচক দৈনিক চার্ট, 7ই ফেব্রুয়ারি 2025। সূত্র: ট্রেডিংভিউ কম।